আমি যে আলোচনাটা করতেছিলাম, এই যে মানুষকে কর্মশীল হওয়ার ব্যাপারে উদ্যোগী হওয়া, কর্মশালী হওয়া, কাজকর্ম করা, বৈরাগ্য সাধনের ব্যবস্থা থেকে বেরিয়ে আসা, বুঝেন না, সামর্থ্য থাকলেও আলসেমি না করা। কারণ এ ব্যাপারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একটা কথা বলেছেন, তুমি আজ যে কাজ করতে পারবে কালকের জন্য সেটা ফেলে রেখো না, আজকেই করে ফেলো যদি সম্ভবের মধ্যে পড়ে। তাহলে কত উৎসাহী করেছেন, কত উদ্যোগী হতে হবে আমাকে। বিষয়টা দেখুন, আমি যে কথা বলছিলাম, অন্যান্য বিভিন্ন দিনী ব্যবস্থা বা ধর্মীয় ব্যবস্থার মধ্যে সাথে আমাদের ইসলাম ধর্মের বা দিন ইসলামের তুলনাটা, প্রত্যেকটা ধর্মের লোক সাধারণ মানুষের ঘাড়ে বসে একটা পরিমাণ চাঁদা ধরে উঠায় তারা খাবে, তারা ধর্মের কাজ করবে, তারা প্রভুর শ্রেষ্ঠ পাত্র হবে, এটাই প্রচার প্রকাশ। কিন্তু দিন ইসলামের ব্যতিক্রম। দিন ইসলামের মধ্যে যারা করে এরা সঠিক করে না বেঠিক করে আপনি যাচাই করে দেখুন। দিন ইসলামের মধ্যে যে বিভিন্ন আলেম ওলামারা উপদেশ দেয় না, মসজিদের মিম্বারে বসে দেয়, বিভিন্ন স্টেজে বসে দেয়, সভা সমিতিতে বসে দেয়, ঐতিহাসিক সম্মেলনে বসে দেয়, সমস্ত ব্যাপারে সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, যৌতুক, ধোঁকাবাজি, চাঁদাবাজি, রাখাজানি, আপনি যে জগত চুরি ডাকাতি যত কথাই বলে সব হারাম। হারাম না? এক বাক্যে সব হারাম। ঠিক আছে? যে কাজটা, যে কথাটা বললো, যদি ফিসাবিলিল্লাহ বলে থাকে, আলহামদুলিল্লাহ, অত্যন্ত দামি কথা, অত্যন্ত সম্মানের কথা, অত্যন্ত পালনীয় কথা, অত্যন্ত অনুসরণীয় কথা। কিন্তু যদি সে বিনিময় নিয়ে এই কাজটা, কথাটা বলে থাকে, কথা বুঝেন নাই সহজে, যে বক্তা বা যে জানলেওয়ালা এই কথাটা বিনা স্বার্থে, বিনিময়বিহীন কথাটা বলে থাকলো, এটা দামি। যদি সে বিনিময় নিয়ে, বিনিময়ের আশায়, বিনিময়ের জন্য এই কথাটা বলে থাকে, বিনিময়ের মঞ্চে বসে এই কথাটা বলে থাকে, বিনিময়ের মিম্বরে বসে এই কথাটা বলে থাকে, বিনিময়ে প্রাপ্য তার বিরাট বড় ঐতিহাসিক চেয়ারে বসে এই কথাটা বলে থাকে, তাহলে সে কথা বলাটা উচিত হয় নাই। কারণ সে যেটা করছে এটাও হারাম, দিনের বিনিময় গ্রহণ এটা হারাম। কথা বুঝেন নাই? আমরা যেভাবে বলে থাকি সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, যৌতুক, চুরি, ডাকাতি হারাম, ধোঁকাবাজি, ওই যে পটকাবাজি ফটকাবাজি করতেছে, যে দিনের কথা বলতেছে, সে যে টাকা নিবে এটাও তার জন্য হারাম। এটা বলে না কেন? এটা বলে তারটা জায়েজ করে দেয় আর সমস্ত কিছু হারাম করে দিয়ে গেল। অথচ আরেকটা মজার বিষয় হলো, যখন আলোচনা শেষ, বক্তব্য শেষ, তখন যখন চলে যায়, তখন এদের টাকাগুলাই সে নিয়ে যায়। টাকা নিয়ে আসা কি বলে যে এই যে আমি যে কথাগুলো, অবৈধ কাজগুলো বললাম, এই অবৈধ কাজের সাথে যারা জড়িত তাদের আমাকে টাকা দিবেন না, তাদের টাকা আমি নিব না, এটা বলে। আরও মাথার রুমাল খুলে দেয় সমাবেশের মধ্যে, যে মাথার রুমালটা খুলে দেয়, যা দেন, একটা টুপি বাই করে দেন, আমার টাকা এই আমার টুপির মধ্যে দেন, আমার রুমাল ভরে দেন, দেখি কক ভরে কিনা, যার যা আছে পকেট হাত দেন, ও খালি হাতে কেউ ফিরবে না, সব ঢুকায় যা আছে পকেটে ঢুকায় সব হাত রুমালে খালি করে দেন, দিয়ে দেন সব। এইভাবে উঠে টাকাগুলো নিয়ে যায়, নিয়ে যায় না? এইটাও হারাম। আপনি কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণ করবেন, চেষ্টা করেন, আপনি নিজে চেষ্টা করে পড়ে দেখুন বাঁচে বাস্তবতা এগুলো হারাম, দিনই বিনিময় হারাম।
এখন বিভিন্ন নগরে রং লাগাইছে, ফতোয়া লাগাইছে যে এইভাবে এইভাবে করলে এটা জায়েজ হবে, দিনী বিনিময় গ্রহণ করা যাবে, এটা জায়েজ বানাইছে। তো জায়েজ বানাইছে, যেগুলো হারাম বলেছো এগুলোর তো বিভিন্ন পন্থা আছে জায়েজ করার জন্য, সেই পন্থাগুলো ব্যাখ্যা করো, মানুষকে বুঝাও। এইভাবে তো বোঝাও না, বলতে বলে ঠেলা মাইরা তুমি সব হারাম করে দাও, তোমারটা হারাম এটা বলো না কেন? কথা বুঝেন না? তো দিন দিন ইসলামের মধ্যে আমি যে কথাটা বলছি বাড়তি হয়ে যায়, স্রষ্টার কাছে ক্ষমা চাই ভুল ভ্রান্তি। যারা এই বৈরাগ্যবাদ ভিক্ষুর মতো, পাদ্রির মতো, ফাদারের মতো, ঠাকুরের মতো, ব্রাহ্মণের মতো জীবনযাপন যারা করবে, বিভিন্ন যে রাব্বাই রাহাই যারা বলি ইহুদিদের, এরকম যারা আলেম যারা আছে, পণ্ডিত, ধর্মীয় পণ্ডিত যারা, যারা এই ব্যবস্থার প্রতারণা করবে, সাধারণ মানুষের কাছ থেকে চাঁদা তোলা উঠাইয়া চাঁদা নিয়ে চাঁদার ভাগ নিয়ে জীবনযাপন করবে, এটা হারাম, বিলকুল হারাম। দিন দিন ইসলাম ওদের সমর্থন করে না। যারা দিন দিন ইসলামের কথা বলে এগুলো কাজ করছে, এরা বিপদগামী, এরা সুপথ নামে দিন ইসলামের পথে এরা নাই। এটা আপনার বুঝতে হবে। তাহলে আপনি দিন ইসলাম পালন করে মজা পাবেন। তা নাহলে দিন দিন ইসলামের জীবনযাপন করে আপনি মজা পাবেন না তো, সমাজে তাল মিলে মজা লাগবে না তো, হযবরল লাগবে, জগা খিচুড়ি লাগবে, ভালো লাগবে না। আপনি নিজে একনিষ্ঠ হয়ে ভালো করে বোঝার চেষ্টা করুন, এইভাবে দিন যাপন করার চেষ্টা করুন, যে ভালো লাগবে, ভালো লাগবে, ভালো লাগবে। কিন্তু অনেকের কথা যদি আপনি করেন, এটা মজা পাবেন না, কারণ ভুল ভ্রান্তি যে আপনার চোখে ভাসবে। আপনি যত সাধারণই হন, তাদের ভুলগুলো আপনার চোখে সব ভাসবে, ভেসে উঠবে, তখন আর ভালো লাগবে না, বিতৃষ্ণা আসবে। নো, আপনি এই কাজ করতে যাবেন, আপনি নিজের সামর্থ্য মতো, নিজের সামর্থ্য অনুযায়ী, নিজের জ্ঞান বুদ্ধি অনুযায়ী সঠিকতা নিয়ে দিন দিন সব পালন করুন, মজা, অন্তরে মজা লাগবে, এটা বাস্তবতা।